সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি কোথায়? এই সেই মাখলার বিলের সেই ভিউ দেখতে, যেখানে কিন্তু শুক্রবার হলে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু এখানে চলে আসে ভিউ দেখতে। তো এটা হলো আপনার তো জামতলা টু মহিষাকুড়া রোডের কিন্তু মধ্যবর্তী স্থান। তো এই রোডের শুক্রবার হলে কিন্তু যেই পরিমাণ সুন্দর ভিউ আর মানুষের যে আনাগোনা, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
যশোর জেলার শার্শা থানার মধ্যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যময় একটি স্থান, যেটা মাখলার বিল। তবে অতিবৃষ্টির জন্য কিন্তু মাখলার বিলের বিল পরিপূর্ণ হয়ে গেছে পানিতে, ফলে কিন্তু রাস্তাতেও কিছু কিছু জায়গায় পানি উঠে গেছে, যা দেখতে কিন্তু শত শত দর্শনার্থী কিন্তু এসে ভিড় জমাচ্ছে। তারা ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, এমনকি বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে এসে কিন্তু সময় কাটাচ্ছে। তবে বর্তমানে ভারী বৃষ্টি ও ভারতের পানি ইছামতি নদীর মাধ্যমে আসায় কিন্তু মাখলার বিলের চারো সাইডে সম্পূর্ণ রাস্তার সাইডে পানি উঠে গেছে, যা প্রাকৃতিক কিন্তু খুব সৌন্দর্য সৃষ্টি করেছে। তবে ইতিহাস ঘেঁটে জানা যায় মাখলার বিল একসময় বিল ছিল না, এটি একটি নদী ছিল। পরে কালের পরিবর্তনে সেটি বিল আকার ধারণ করে আর বর্তমানে এখন পর্যটনদের মিলন মেলার স্থান হিসেবে পরিচিত হয়েছে। তবে এটি সৌন্দর্যময় দিক হলেও কিন্তু এর খারাপ দিক আছে। পানি দীর্ঘদিন জমে থাকলে কিন্তু প্রাকৃতিক সম্পদ যেমন রাস্তাঘাট, ফসলের জমি, সেগুলোর কিন্তু ব্যাপক আকারে ক্ষতি ধারণ দেখা দিবে, যা কৃষক সহ সাধারণ মানুষের কিন্তু ব্যাপক ক্ষতি হবে। আর এর থেকে সমাধান পেতে হলে কিন্তু আশেপাশে যে সমস্ত নদী নালা আছে সেগুলো ব্যাপক খনন করতে হবে, ফলে কিন্তু এই পানিগুলো নদী নালা থেকে জমা হবে আর কৃষকরা ফিরে পাবে তাদের নিজস্ব যে জমি জায়গাগুলো আছে। তবে মাখলার বিলের পাশেই কিন্তু একটি চার রাস্তার মোড় আছে, যার পাশে আছে একটি মসজিদ, তার পাশে আছে একটি কফি শপ, এমনকি আরো কিছু ছোটখাটো দোকান। আর এই কফি শপটাকে সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে, যেখানে পর্যটকরা এসে নিরিবিলি সময় কিছুটা টাইম পাস করতে পারে। এমনকি সময় যত কমতে থাকে মাখলার বিলের সৌন্দর্য কিন্তু তত বৃদ্ধি হতে থাকে। যত সন্ধ্যা হয় তখনই কিন্তু মনোরম পরিবেশটা আরো সৌন্দর্যময় হয়ে ওঠে। আর এরই জন্যই কিন্তু দিন দিন মাখলার বিল দর্শনার্থীদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। তাছাড়া এখানে কিন্তু প্রতিনিয়ত সারা বছরই কম বেশি মানুষের আনাগোনা লেগেই থাকে। আর এই রাস্তার উপরে যে পানি উঠে গেছে, এটা কিন্তু অনেকে মিঠামাইনের স্বাদ নিচ্ছে। এছাড়া এই পানিতে কিন্তু অনেকে তার নিজেদের নিজস্ব গাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে। প্লাস এই রোডে কম বেশি সারা দিনেই কিন্তু মানুষের ভিড় জমে থাকে। তারা নিজস্ব অনেকে কিন্তু টিকটক ভিডিও, শর্ট ভিডিও, এমনকি অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকে, যা বর্তমানে রীতিমতো ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের এই মাখলার বিল। তো সবাই একবার হলেও আসবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।